দর্শক, এই যে একটা মশলা পাতা, এটার জার্মপ্লাজমটা সংগ্রহ করা হয়েছে, বিদেশ থেকে আনা হয়েছে। দর্শক, এই যে দেখেন তো পাতাটা চিনেন কিনা আপনারা, এই যে, কিন্তু এটার ঘ্রাণ অত্যন্ত সুঘ্রাণ। আপনারা এই পাতাটা বিভিন্ন খাদ্যদ্রব্যের সাথে যদি দেন তাহলে ঘ্রাণ বেড়ে যায়। কিন্তু আমরা কুমিল্লা হর্টিকালচার সেন্টারে এসে আমরা এই যে গাছটিকে দেখতে পেলাম, এই গাছটি সম্পর্কে অনেকেই জানে না এবং তারাও এখনও নাম নির্ধারণ করতে পারে নাই। এই মশলা গাছটা একদিকে অনেক সুগন্ধি, এই পাতা আপনারা বিভিন্ন খাদ্যদ্রব্য ব্যবহার করতে পারেন এবং এই সুগন্ধির কারণে আপনাদের খাদ্যের সেন্ট এবং স্বাদ দুইটাই বেড়ে যাবে। আপনারা এই গাছটিকে যারা কুমিল্লা হর্টিকালচার সেন্টারে আসবেন তারা এই গাছটিকে একটু দেখে যাবেন এবং আমরা কৃষিতে বিষয় ইউটিউব চ্যানেলে দেখানোর চেষ্টা করেছি আসলে এইটা কি গাছ। হ্যাঁ, আমরা এখনও চিনতে পারি না। আপনারা যদি ভিডিওতে এই গাছটিকে চিনে থাকেন, এটা একটা নতুন মশলা জাতীয় ফসল যেটা বিদেশে মশলা হিসেবে ব্যবহৃত হয়। যদি আপনারা চিনে থাকেন কমেন্ট করে একটু জানাবেন। এই যে আমরা একটা সম্পূর্ণ পাতাকে দেখাচ্ছি, এখানে 1 2 3 4 5 6 7 8টা পাতা নিয়ে এই একটি সম্পূর্ণ পাতা আপনারা এই যে দেখতে পাচ্ছেন, এবং এরকম ঝোপালো টাইপের গাছটি আপনারা যারা এই গাছটিকে চিনেছেন তারা একটু কমেন্ট করে আপনারা বলবেন। এটা একটা চমৎকার মশলা জাতীয় ফসল। কৃষিতে বিষয় ইউটিউব চ্যানেল, কৃষিতে বিষয় ফেসবুক পেজ এবং মনিরুজ্জামান স্বপন ফেসবুক আইডিতে এরকম নিত্য নতুন প্রযুক্তি এবং পরামর্শগুলো পেয়ে আপনারা উপকৃত হবেন। তাই পেজ এবং আইডিটা ফলো দেওয়া এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকার জন্য বিনীত অনুরোধ জানিয়ে শেষ করছি আজকের কৃষিতে বিষয়। আল্লাহ হাফেজ।